মব সহিংসতার প্রাতিষ্ঠানিকীকরণ, তার সাথে চলছে বুলডোজার। বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙে মুছে দিয়ে ৩২ নম্বরের স্মৃতি, মাজারে মাজারে তাণ্ডব, বুলডোজার চলেছে মন্দির ভাঙায়। এ যেন নতুন রাষ্ট্রনীতি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরপরই সুপ্রিম কোর্টে মব সৃষ্টি করে তৎকালীন প্রধান বিচারপতিকে অপসারণ দিয়ে শুরু। সেই থেকে দেশ জুড়ে মবতন্ত্রের চাষাবাদ বেশ জোরদার। পাড়ায়, মহল্লায়, ক্যাম্পাসে, অফিসে। কারো গায়ে ফ্যাসিস্ট ট্যাগ লাগিয়ে গণপিটুনি, কারো বা ঘাড়ে চেপে স্বেচ্ছা পদত্যাগ আদায়। উপদেষ্টারা কখনো বলেন আমরা মবের বিরুদ্ধে, কখনো আবার তাকে বিপ্লবী ছাত্র জনতার ক্ষোভের প্রকাশ বলে আশকারাও দেন। আপস। সম্প্রতি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শোনালেন নতুন কথা।
এখন যে আপনি যেটাকে মব বলছেন সে তো তৈরি হচ্ছে, বা সে, আমি ওইটাকে মব বলছি না, বলছি এটাকে প্রেশার গ্রুপ।
হয়তো তাই, কারণ এইসব অনেক গ্রুপকে তাঁরাই নিয়ন্ত্রণ করেন বলে নিন্দুকদের অভিযোগ। এই প্রেশার গ্রুপকে সাহায্য করতে মিলে যায় বুলডোজারও। সাবাস এন্ট্রিম, সাবাস মবতন্ত্র, সাবাস বুলডোজারতন্ত্র। ৫ আগস্টের পর মানুষ চেয়েছিল মুক্তি, শান্তি। কিন্তু মবাতঙ্কে মানুষ এখন দিশেহারা। আইন ও সালিশ কেন্দ্র বলছে, গত ১০ মাসে মব ও গণপিটুনিতে ১৭৪ জনের মৃত্যু হয়েছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ বলবেন এটা জনরোষ। আর তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এখন ব্যস্ত আছেন মবের ঠিকুজি বের করতে। তৈরি করছেন কবে থেকে কিভাবে মব এদেশে বিদ্যমান তার বয়ান। এ যেন কবির সুমনের সেই গান, কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে। জুলাই মাসের শুরু থেকে মব সহিংসতা যেন নতুন মাত্রা পেয়েছে। পটিয়া, পাটগ্রাম, মুরাদনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, একের পর এক খবর আসছেই। ১ জুলাই রাতে চট্টগ্রামের পটিয়ায় ছাত্রলীগের এক নেতাকে পুলিশে সোপর্দ করা হলেও মামলা না থাকায় পুলিশ তাকে আটক করেনি। এ নিয়ে সংঘর্ষ বাধে আন্দোলনকারীদের সঙ্গে। পরদিন ওসির অপসারণের দাবিতে এনসিপি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ৮ ঘণ্টা চট্টগ্রাম কক্সবাজার সড়ক অবরোধ করে।
পরে সেনাবাহিনীর মধ্যস্থতায় অবরোধ তুলে নেওয়া হয়। একই দাবিতে জাতীয় নাগরিক পার্টি নগরীর ডিআইজি কার্যালয়ের সামনে অবস্থান নেয়। সেই রাতেই ওসিকে প্রত্যাহার করা হয়। ২ জুলাই রাতে প্রায় ২৫০ দুর্বৃত্ত লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেয়। তারা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত বলে জানা যায়। হামলায় ৮ পুলিশ সদস্য আহত হন। ভাঙচুর ও লুট হয় প্রায় ৪০ লাখ টাকার মালামাল। ৩ জুলাই কুমিল্লার মুরাদনগরে মব পিটিয়ে হত্যা করে একই পরিবারের তিনজনকে মাদক ব্যবসার অভিযোগ এনে। ৪ জুলাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কয়েকটি ছাত্র সংগঠনের নেতৃত্বে প্রশাসনিক ভবনে তালা দেওয়া হয়। মব ঘিরে ধরে উপাচার্যকে। অভিযোগ ছিল, এক শিক্ষক যিনি হত্যা মামলায় অভিযুক্ত, তিনি পদোন্নতি কমিটির সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। যদিও সেই শিক্ষক অভিযোগ অস্বীকার করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের সঙ্গে উপাচার্যের কক্ষের বাগবিতণ্ডার কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভাইরাল এক ভিডিওতে দেখা যায়, এক ছাত্রনেতা উপাচার্যকে হুমকি দিয়ে বলছেন, আমরা আপনাকে বসিয়েছি, নিজের যোগ্যতায় আসেননি। মারহাবা মারহাবা, রামরাজ্য প্রতিষ্ঠা হয়েই গেল দেখছি। বিজেপি নেতা যোগী আদিত্যনাথকে বলা হতো বুলডোজার তন্ত্রের জনক। ভারতের মুসলিম বিরোধী রাজনীতির হাতিয়ার ছিল এই বুলডোজার। বাংলাদেশে এই সংস্কৃতি ঢুকে পড়ে গত বছর ৫ আগস্টের পর, আর ২০২৫-এর ৫ থেকে ৬ ফেব্রুয়ারি তা পূর্ণ রূপ পায়, যখন ছাত্রনেতাদের নেতৃত্বে চলে বুলডোজার মার্চ। রীতিমতো ফেসবুকে ঘোষণা দিয়ে বুলডোজার এনে ২ দিন ধরে ভাঙা হলো ধানমন্ডি ৩২, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, যা আমাদের ইতিহাসের অংশ। তাদের আটকানোর চেষ্টাও করা হলো না। দেশ জুড়ে চলছে বুলডোজার এক্সকেভেটর। ভাঙা হয় বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের প্রায় ১৫০০ ভাস্কর্য, মুরাল, স্থাপনা। নারায়ণগঞ্জ, পিরোজপুর, নওগাঁ, খুলনা অসংখ্য স্থানে ভাঙা হলো আওয়ামী লীগ নেতাদের বাড়ি, অফিস। সরকার বলছে ১৫ বছরের অপশাসনের প্রতিক্রিয়া। কিন্তু এ প্রতিক্রিয়া শুধু মুক্তিযুদ্ধ স্মৃতি, মাজার, নারী ও সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে কেন? কেন তা এখনও বন্ধ হচ্ছে না? এমনকি সেনাপ্রধানের এনাফ is enough বলার পরও। তাহলে কি আমরা যে ডিপ স্টেটের কথা শুনছি সেটা সত্য?
একদিকে বলা হচ্ছে মব ভায়োলেন্স চলতে দেওয়া হবে না, অন্যদিকে প্রতিরোধে কার্যকর কোনো ব্যবস্থা নেই। আটক নেই বললেই চলে, হলেও দ্রুত জামিনের পর থাকছে ফুলেল শুভেচ্ছা। উপদেষ্টারা ভারতের ভূত তাড়াতে ব্যস্ত, কিন্তু তাদের মডেল বুলডোজারতন্ত্র চলমান। বলছেন সংস্কারের কথা, গণতন্ত্রের কথা, কিন্তু আচরণে স্বৈরতন্ত্রের ভূত। মতের বাইরে গেলেই আহ্বান আসে প্রতিহত করার, সেটা বন্দর ইজারা হোক কিংবা মবতন্ত্রের বিদায়। এটা কি হিপোক্রেসি নয়? মুখে অন্তর্ভুক্তিমূলক সমাজের কথা বলে, মাথা নত মৌলবাদে। নারী স্বাধীনতার তুবড়ি ফুটিয়ে সম অধিকারের শর্ত হারিয়ে ফেলেন সফেদ আলখেল্লার ঢেউয়ে। জপ করেন আইনের শাসন, বিশ্বাস রাখেন মবে, বুলডোজারে। আর চালক এখনো বোঝেননি মব কেন হচ্ছে। কেউ বলছেন মানুষ আইন ও বিচার ব্যবস্থার উপর আস্থা হারিয়েছে। কেউ বলছেন সামাজিক অবক্ষয়, রাজনৈতিক প্রতিহিংসা ও অরাজকতার ফসল এটি। আমরা বলছি এই মবোক্রেসি ইন্টারিমের হিপোক্রেসি। সরকার চায় না বলেই মব বন্ধ হয় না, তাতে সরকারের লাভ কি? কে যেন মাঝে মাঝে বলেন দেশে এখন যুদ্ধাবস্থা বিরাজ করছে। আর কে না জানে যুদ্ধের আগুনেই আলু পোড়াটা ভালো মেলে।